জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি শেয়ার করেছি যেসব গার্মেন্টস ফ্যাক্টরিতে নিয়োগ চলতেছে, ফোন নাম্বার সহ আমি শেয়ার করেছি। যে ভাই বোনেরা আপনারা চাকরি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে গেটে আসবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসতে হবে, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসলে চাকরি হবে ইনশাআল্লাহ। নিয়োগ চলিতেছে sewing operator, sewing supervisor, sewing in charge, iron man, polyman. আজকাল গার্মেন্টস ফ্যাক্টরি চাকরিটা সরকারি চাকরির মতো হয়ে গেছে, যা সহজেই পাওয়া যায় না। তো আপনারা ধৈর্য হারাবেন না। অনেক ভাই এবং বোনেরা কমেন্ট করতেছেন যে ফ্যাক্টরি গেটে যাচ্ছি চাকরি হচ্ছে না। তো অবশ্যই ধৈর্য হারাবেন না, চাকরি হবে ইনশাআল্লাহ। কোম্পানির ফোন নাম্বার এবং অ্যাড্রেস আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। যে ভাই এবং বোনেরা চাকরি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো প্রত্যেক ভিডিওতে আমি আপনাদের যে মেসেজটা দিয়ে থাকি, গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো আমার এই চ্যানেলে আমি রেগুলার গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।